আমার শাশুড়ি একটা কথাই বলবে সবসময় বেশিরভাগ যে তোমরা না খেয়ে এইটুকু ভালোবাসা পেলেই আমি খুশি। তো একটু সিদ্ধ করে মানে ভাপ দেওয়ার মতো সে বেশি ব্যস্ত থাকি, যেমন হচ্ছে গিয়ে সংসারে এটা সেটা সব ছিল আর কি। তো বেশি বেশি করে সবসময় রান্না করতো, কখনো কম।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসছি আপনার সাথে নতুন আরেকটা ভিডিও শেয়ার করতে। আজকে অবশ্যই সংসারে রান্নাবান্না করব, সেই সাথে আপনাদের সাথে কিছু কথা বলবো। তো এই তো আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্য করে কমেন্ট করে জানাবেন, আর যদি বেশি ভালো লাগে অবশ্যই করে একটু শেয়ার করে দেবেন। আপনাদের এইটুকু ভালোবাসা পেলেই আমি খুশি। তো এই তো সংসারের কাজের সাথে আসলে নিজেকে তাল মিলিয়ে চলতে হয়। বলতে গেলে ওই যে যেরকম আপনার গানের গলার কণ্ঠের সাথে তাল মিলিয়ে যদি আপনি মানে সুর না তুলতে পারেন তাহলে কিন্তু ওই সুরটাও সুন্দর হয় না তালের সাথে, ঠিক আছে? তো সংসারের ইয়াটা হচ্ছে এরকম লাগে আমার কাছে। এ তো মাঝে মাঝে দেখা যায় অনেক অনেক বেশি ব্যস্ত থাকি, যেমন হচ্ছে গিয়ে সংসারে এটা সেটা সব কিছু গুছিয়ে রেডি করার জন্য অনেক অনেক ব্যস্ত হয়ে পড়ি। আবার মাঝে মাঝে দেখা যায় একেবারেই খালি থাকি, কোনো কাজ নাই আজকে, এমন অবস্থা হয়। তো এরকম যখন যেই তালে থাকতে হয় তখন ওই তালে আসলে কাজ করতে হয় আর কি। তো এটা আজকে রান্নাবান্না করব, যেহেতু রান্নাবান্না আমি দেখা যায় এখানে যেহেতু থাকি, আমার যেহেতু একটা বাগান আছে সবাই জানেন, তারপর হচ্ছে গিয়ে বাচ্চারা আছে, সব কিছু মিলিয়ে আমি আসলে প্রতিদিন রান্না করি না। আর প্রতিদিন রান্না করলে না আমাদের বাসায় খাওয়া হয় না। আর ওই যে ছোটোবেলা থেকে দেখিয়ে আসছি মাকে আর কি, যে বেশি বেশি করে রান্না দেখছি মানে বাড়িতে আমাদের অনেক মানুষ লোক ছিল আর কি, তো বেশি বেশি করে সবসময় রান্না করতো, কখনো কম তরকারি রান্না করতে পারতো না। তা আমারও সেম অভ্যাস। আমরা যে মানুষ চারজন, চারজনের জন্য দেখা যায় ওই যে দুই দিনের জন্যই রান্না করে করে ফেলি, অত যতই অল্প রান্না করি তারপর রান্না শেষ হয় না, এরকম অবস্থা, বলতে গেলে না খেয়ে থাকার মতো। তো আমার শাশুড়ি একটা কথাই বলবে সবসময় বেশিরভাগ যে তোমরা না খেয়ে খেয়ে খাওয়া বাঁচাও। তা আমি বলি যে মা না খেয়ে খেয়ে কোথায়, যতটুকু খাওয়া দরকার অতটুকুতে খাচ্ছি, এর থেকে বেশি তো আর যায় না পেটে। তো যাই হোক এরকম অবস্থা আর কি। তো এই তো আপনাদের ভাইয়ার জন্য এখানে পুঁই শাক ভাজি করতেছি, চিংড়ি মাছ দিয়ে ভাজি করবো, যেহেতু সে তার পুঁই শাক অনেক পছন্দ। তো ওই যে পুঁই শাকগুলো উঠানোর পরে আর ভাজি করা হয়নি, আমি হচ্ছে কি এভাবে ছোট ছোট করে কেটে একটু সিদ্ধ করে মানে ভাপ দেওয়ার মতো সিদ্ধ করে আমি এটাকে ডিপে রেখে দিয়েছিলাম। তো আজকে নামিয়ে নিয়ে এখানে এই যে চিংড়ি মাছ দিয়ে রান্না করে নিলাম আর কি।
পুঁই শাকটা আমার অত বেশি পছন্দ না, কেন জানি জানি না। লাল শাকটা হচ্ছে গিয়ে আমি একটু শুকনো মরিচ দিয়ে ভাজা ভাজা করে শুকনা করে নিলাম আর কি। এখানে আমার কাছে অনেক অনেক ভালো লাগে যে লাল ডাঁটার শাকটা। আর এই তো এখানে মুরগি মাংস রান্না করেছি, এটার রেসিপিটা আরেকদিন শেয়ার করব কিভাবে এই দেশি মুরগি রান্না করতে হয়। তো আজকের জন্য আপনাদের সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আমার জন্য দোয়া করবেন।